ব্যারাকপুরে লরির ধাক্কায় মৃত মহিলা, কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ব্যস্ততম ঘোষপাড়া রোডে ফের গতির বলি এক মহিলা। সোমবার ভরদুপুরে ব্যারাকপুর লালকুটি মোড় এলাকায় লরির ধাক্কায় মৃত্যু এক মহিলা। জানা গিয়েছে, একটি বেসরকারি বিপণনী সংস্থা দীর্ঘদিন ধরেই রাস্তার উপরে বাইক গাড়ি রেখে ব্যবসা করে যাচ্ছে। আজ দুপুরে আচমকা একটি স্কুটিতে চেপে এক মহিলা যখন যাচ্ছিলেন তখনই একটি লরির ধাক্কায় বাইক থেকে পড়ে যান ওই মহিলা। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে ব্যারাকপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ওই ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ ও ট্রাফিকের এসিপি রাজর্ষি শঙ্কর বণিক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই বিপণনী সংস্থার গাড়ি পার্কিংয়ের বেনিয়ম ঘিরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, যার ফলেই মাঝে মধ্যে এখানে দুর্ঘটনা ঘটছে।
মোমো থেকে বার্গার বা ইন্ডিয়ান কুইজিন,
তন্দুর, কাবাব, চাইনিজ অথবা কন্টিনেন্টাল,
আর প্রতি প্লেটে পান রাজকীয় স্বাদের ছোঁয়া।
পরিবার থেকে প্রিয়জন সবার সাথে জমিয়ে খাওয়া দাওয়া এবং মুখরোচক স্বাদের একটাই ঠিকানা
রসোই কিং। তাহলে দেরি কিসের?
আজই চলে আসুন রসোই কিং, মঙ্গল পান্ডে পার্ক, ব্যারাকপুরে সাত শূন্য শূন্য এক দুই শূন্য।
রসোই কিং শুধু খাবার নয়, এক্সপিরিয়েন্স।
ব্যারাকপুরে লরির ধাক্কায় মৃত মহিলা, কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ব্যস্ততম ঘোষপাড়া রোডে ফের গতির বলি এক মহিলা। সোমবার ভরদুপুরে ব্যারাকপুর লালকুটি মোড় এলাকায় লরির ধাক্কায় মৃত্যু এক মহিলা। জানা গিয়েছে, একটি বেসরকারি বিপণনী সংস্থা দীর্ঘদিন ধরেই রাস্তার উপরে বাইক গাড়ি রেখে ব্যবসা করে যাচ্ছে। আজ দুপুরে আচমকা একটি স্কুটিতে চেপে এক মহিলা যখন যাচ্ছিলেন তখনই একটি লরির ধাক্কায় বাইক থেকে পড়ে যান ওই মহিলা। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে ব্যারাকপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ওই ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ ও ট্রাফিকের এসিপি রাজর্ষি শঙ্কর বণিক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই বিপণনী সংস্থার গাড়ি পার্কিংয়ের বেনিয়ম ঘিরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, যার ফলেই মাঝে মধ্যে এখানে দুর্ঘটনা ঘটছে। যদিও পুলিশ গোটা বিষয় তদন্ত করে দেখছে।
একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন মহিলা ওই একটা স্কুটিতে করে এখান থেকে আসছিলেন, তো গিয়ে এই ঘোষপাড়া রোডে মেন রোডে ওঠার সময় একটা লরি আসে, সেখানে লরির ব্যাক চাকাতে ওনার ধাক্কা লাগে এবং তারপর একটা রান ওভারের মধ্যে কেস হয়। দিয়ে এখন ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে। আমরা সিচুয়েশন দেখবো কি আছে।
তিনি আহ, মৃত।
এখনো পর্যন্ত আমি মানে হাসপাতাল থেকে সংবাদ পাইনি, মৃত কি মৃত না সেটা তো হাসপাতাল বলবে, আমরা রিপোর্ট পাই তারপরে।
স্থানীয় মানুষের একটা অভিযোগ রয়েছে এখানে আহ, কিছু রাস্তার উপরে অসামাজিক রাস্তা তারা পার্কিং করে।
হ্যাঁ, ওইগুলো আমরা দেখছি, যেগুলো এখানে ওদের অভিযোগ আছে আমরা ওদের সঙ্গে কথাও বললাম, ওদের যে অভিযোগগুলো আছে আমরা থানাতে ওদেরকে জানাতে বললাম। আমরা আমাদের থানার যে আরএফএস ভ্যান রয়েছে সেই ভ্যানটাকে এখানে একটু টহল দিতে বলবো। এছাড়াও আমাদের ট্রাফিকেরও যারা অফিসার রয়েছে তাদেরকে বলবো ওই জায়গাতে আসতে এবং এসে ঘন ঘন দেখে দেবো। আমরা স্টেপ নেবো ওদের এগেনস্টে।
वाश स्मार्ट आप एक बेहतर लॉन्ड्री की सुविधा भाटपाड़ा के लोगों के लिए, जहां आपको उपलब्ध होंगे dry cleaning, shoe cleaning, blanket wash, sofa cleaning इत्यादि जैसी सुविधाएं उठा सकते हैं। तो देर किस बात की, आज ही पहुँचे वाश स्मार्ट, जो स्थित है Kankinara station road, Shivam apartment के ग्राउंड फ्लोर में ही।
ঘটনাটা ওই দিক দিয়ে লরি আসলো, উনি স্কুটি দিয়ে সাইড দিয়ে যাচ্ছিল। সাইড দিয়ে যাওয়ার পরে লরি মারে, তখন ডিসব্যালেন্স হয়ে যায় মেয়েটা। ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পরে মেয়েটা ডান দিকে পড়েছে, সামনে দিকে ওরা চিৎকার করলো, লরিকে হাত দেখালো, কিন্তু লরি থামেনি। যদি থামে যেত তাহলে মেয়েটার প্রাণটা, পিছনে চাকাটা মাথার সাইড দিয়ে একটু ইয়ে লেগে গেছে, ব্যাস মুখ থুবড়ে পড়েছে। এবার তুলে আমরা তো সোজা করলাম ওকে, তোলার পর পুরো রক্ত মুখ দিয়ে পুরো পড়ছে ধরধর করে, স্কুটি করে।
কিসে ছিল?
এবার তারপরে তুলে ওই কাপড়টা নিয়ে, পুরো কাপড় ছিঁড়ে গেছিলো, ওই কাপড়টা নিয়ে আমি গুটিয়ে নিলাম। গুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সিটি হসপিটালের রাস্তায় বলেই ডেথ হয়ে গেছে। পরিচয় থানার কাছে আছে, ও সব মোবাইল গাড়ি সব নিয়ে গেছে থানা, ওনার কাছে।
আপনার আপনারা একটা অভিযোগ করছিলেন পুলিশের কাছে এখানে ট্রাফিক সংক্রান্ত বা কি?
হ্যাঁ, তো প্রত্যেকবার হয়েছে এটা।
ট্রাফিকের যন্ত্রণা হয়ে গেছে, অনেক চুরি হয়ে গেছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এখানে গাড়ি যেভাবে বেরোচ্ছে, একটা যদি সাইডে জায়গায় স্পেস থাকতো তাহলে মেয়েটা বাঁচা যেত, কারণ ডান দিকে স্পেস ছিল না, ওইদিকে স্কুটিটা ওইদিকে পড়ে, নাহলে যদি এদিকে থাকতো তাহলে। বেআইনি পার্কিং এখানে তো গাড়ি ব্লিঙ্কিটে যারা ছেলেরা খাটে, ছেলেরা তো দোষ না, যারা মানে এখানে ব্লিঙ্কিটে তারা গাড়ির ব্যবস্থা করার দরকার, ওদেরও লাইফ নিয়ে রিস্ক আছে। যারা লাইফ যারা ছেলেরা লাইফ রিস্ক নিয়ে আজকে রোজগার জন্য এখানে কাজে আসছে, তাদেরও লাইফের রিস্ক আছে, ওর না কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
একটা করে গাড়ি ঢুকবে পারমিট, একটা করে কর না। আর আমরা কতবার এসেছি,
কেন এখানে তো সেফটি বলে কিছু নেই। আর যদি থাকতো যে পার্কিং আলাদা থাকার দরকার, তাহলে ব্যবসা করলে কোনো অসুবিধা, কিন্তু ওরাও তো সঙ্গে সঙ্গে বেরোচ্ছে, কালকে ওর না অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমাদের তো এই গরিব ছেলেরা আজকে করে খাচ্ছে, ওদের কোনো দোষ নেই, কিন্তু হচ্ছে একটা যে যারা ব্লিঙ্কিটের মালিক বা এ, তাদের একটা একটা পার্কিং।
তারপর বড় গাড়ি ঢুকলে আরো জাম হয়ে যায়, বড় গাড়ি ঢুকায় আরো জাম হয়ে যায়। কি বল না, বড় গাড়ি ঢুকে আরো জাম হয়ে যায়।
এবার হচ্ছে একটা গাড়ি এখানে দাঁড়ায় আর একটা গাড়ি এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে, এবার অর্ধেক রাস্তা পুরো ব্লক থাকে, হাফ রাস্তা কি করে ডবল ট্রেনিং হবে, এত চড়া রাস্তা। তো তার জন্য আমার নাম রাজকুমার শর্মা, আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের ছেলে।
আমি শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা টোটো গিয়ে বলল যে একজন পড়ে গেছে, স্কুটি নিয়ে যাচ্ছিল, তার রক্ত মাথা ফেটে মানে রক্ত রক্ত বেরিয়ে গেছে। ছুটে আসলাম, আসতে গিয়ে দেখি সিটি হাসপাতালে ওখানে মেয়েটা মারা গেছে। সবাই বললো মারা গেছে। তারপরে আজকে এখানে এই ব্লিঙ্কিটে অনেক দিন থেকে আমি খালি বলেছি রাস্তাটা ক্লিয়ার রাখো, লোকজন যাতায়াত করে, রাস্তাটা ক্লিয়ার রাখো, কিন্তু না, বিলিঙ্কিটের এই এতগুলো বাইক যেভাবে রাস্তা জুড়ে রাখে, বিলিঙ্কিট করেছে ওদের গাড়ি রাখার, ওই ওইদিকে পিডাব্লিউ জায়গার ওখানে ওদের গাড়ি রাখার জন্য বলেছি তোমরা কিছু গাড়ি ওখানে রাখো। তা সত্ত্বেও আজকে যদি এই মর্মান্তিক ঘটনা, যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো আজকে এই মেয়েটার মৃত্যু হতো না। যেই মহিলাটি মারা গেছে তার রাস্তা ছিল এদিকে, সে অনেকটা দূরে। শুনলাম নাকি একটা বাইক পিছনে বের করতে গিয়ে ধাক্কা খেয়েছে, পড়ে গেছে, গাড়ি উপর দিয়ে গেছে। আমার নাম প্রদীপ কুমার সেন, চব্বিশ নম্বর ওয়ার্ড।
সামনে মানে এখানটা পুরো একদম, এখান থেকে পুরো কভার হয়ে গেছে, এই জায়গাটা পুরো বুক। এবার লরিটা যখন আসছে উনি টার্নিং নিতে গেছে, এরকম রাস্তা ওর যেখানটা ফাঁকা পাবে ওখান থেকে তো ঢুকাবে, ও সুবিধা মতো ঢুকাতে গেছে স্কুটি নিয়ে আর মেরে দিয়েছে, বাড়ি মেরে দিয়েছে। বাইক বাইকে স্কুটি স্কুটি হ্যাঁ, পিছনের চাকাটা মাথা দিয়ে উঠে গেছে।